দর্শক, আপনি এই তিরিশটি অজানা এবং গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর অবশ্যই জেনে রাখুন। কোন জেলাকে বলা হয় রসগোল্লার জন্মস্থান? কলকাতাকে বলা হয় রসগোল্লার জন্মস্থান। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য খেলা কি? পশ্চিমবঙ্গের রাজ্য খেলা হলো খো খো। কোন জেলাকে পশ্চিমবঙ্গের ভাতের বাটি বলা হয়? পূর্ব বর্ধমানকে বলা হয় পশ্চিমবঙ্গের ভাতের বাটি। প্লাস্টিকের আবিষ্কার কত সালে হয়েছিল? প্লাস্টিকের আবিষ্কার হয় উনিশশো সাত সালে। সীতা লঙ্কায় কতদিন ছিলেন? সীতা লঙ্কায় ছিলেন এগারো মাস চোদ্দ দিন। পৃথিবীর সবথেকে বড় কবরস্থানটি কোন দেশেতে আছে? পৃথিবীর সবথেকে বড় কবরস্থানটি আছে ইরান দেশেতে। কোন দেশের জাতীয় পাখি কাক? ভুটান দেশের জাতীয় পাখি হলো কাক। চিনি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থানে আছে? চিনি উৎপাদনে প্রথমে আছে উত্তরপ্রদেশ। পশ্চিমবঙ্গের সবথেকে পরিষ্কার রেল স্টেশনের নাম কি? পশ্চিমবঙ্গের সবথেকে পরিষ্কার রেল স্টেশন হলো দুর্গাপুর। প্রথম বন্দে ভারত ট্রেন কোন দুটি শহরের মধ্যে চলাচল শুরু করে?
উত্তর হবে বারাণসী ও নিউ দিল্লি। ভারতের জাতীয় পতাকার সাদা রংটি কিসের প্রতীক? জাতীয় পতাকার সাদা রংটি হল শান্তি, সত্য ও বিশুদ্ধতার প্রতীক। পশ্চিমবঙ্গের সবথেকে অপরিষ্কার রেল স্টেশনের নাম কি? অভিযোগের ভিত্তি করে পার্ক সার্কাস। দর্শক বলুন তো, ওয়াইফাইয়ের ফুল ফর্ম কি? Wireless fidelity. ভারতের সবথেকে শিক্ষিত ব্যক্তিকে? ভারতের সবথেকে শিক্ষিত ব্যক্তি হলেন ডক্টর শ্রীকান্ত জিচকর। পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় খেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় খেলা হলো ফুটবল। আচ্ছা বলুন তো, আলো কি চোখে দেখা যায়? আলো সরাসরি চোখে দেখা যায় না। আলো কোনো বস্তুর ওপর পড়লে তখন আলো দৃশ্যমান হয়। মানুষের চুলের রং কালো হয় কেন? আমাদের চুলের মধ্যে থাকে মেলানিন। এই মেলানিনের কারণেই চুলের রং কালো দেখায়। দুধে কোন প্রোটিন থাকার জন্য দুধের রং সাদা হয়? দুধে কেসিন নামক প্রোটিন থাকার জন্য দুধের রং সাদা হয়। পৃথিবীর কোন দেশে গরু হত্যা করলে জেল পর্যন্ত হতে পারে?
উত্তর হবে নেপাল। ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম হলো সুরেখা যাদব। ভারতের প্রথম মহিলা বিমান চালকের নাম কি? উত্তর হবে সরলা ঠাকরাল। প্রথম বাঙালি মহিলা লেখিকার নাম কি? প্রথম বাঙালি মহিলা লেখিকার নাম হলো তরু দত্ত। ভারতের প্রথম মহিলা ক্রিকেট ক্যাপ্টেনের নাম কি? উত্তর হবে শান্তা রঙ্গস্বামী। ভারতের প্রথম মহিলা সিনেমা অভিনেত্রীর নাম কি? উত্তর হবে দুর্গাবাই কামাত। প্রথম বাঙালি মহিলা চিকিৎসকের নাম কি? প্রথম বাঙালি মহিলা চিকিৎসকের নাম হলো ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি। ভারতের প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর হবে কল্পনা চাওলা। আফগানিস্তান দেশের জাতীয় পশুর নাম কি? আফগানিস্তান দেশের জাতীয় পশু হলো তুষার চিতাবাঘ। কোন দেশের জাতীয় পশু গরু? নেপাল দেশের জাতীয় পশু হলো গরু। চীন দেশের কেন কোনো জাতীয় ফুল নেই?
চীন দেশের বিভিন্ন প্রান্তের মানুষের মতের অমিলের কারণে চীন দেশের জাতীয় ফুল নির্ধারণ করা সম্ভব হয়নি। দর্শক বলুন তো, চালতার ইংরাজি কি? চালতার ইংরাজি হলো এলিফ্যান্ট অ্যাপেল।